আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে একটা জিনিস দেখাই আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন একটা গাঁদা ফুল গাছ, আর এইটাও কিন্তু গাঁদা ফুল গাছ। এই যে দেখেন, এই যে এটা ফুল ফুটছে, এইটা কতটুকু দেখেন, এই যে আমার হাতের এক বিঘাই, তারও ছোট, এইটাই ফুল ফুটছে। এটাও কিন্তু চারা লাগাইছি আমরা। আর এইগুলোর অবস্থা দেখেন কত বিশাল বিশাল, এই একটা ফুল ফোটে না। এর কারণ কি আমি বুঝলাম না। এই পাশে আরো বিশাল আছে, আমার একেবারে ওই যে ঘর পর্যন্ত। এই যে দেখেন, এই একটা আছে আমার একেবারে ঘর পর্যন্ত হয়ে গেছে, তারপরে এতে কোনো ফুল নাই। এর কারণ আমি বুঝলাম না। ওইগুলো একদম ছোট, ওইগুলো ফুল ধরছে, আর এগুলো একটা বিশাল বিশাল হয়ে গেছে, এগুলো এখনো ফুল ধরে নাই।
এগুলো এখনো ফুল ধরার মতো উপযুক্ত হয় না, এগুলো এরকমই লম্বা লম্বা হইবে, এরপরে ফুল ফুল হয় এত বড়।
না, এত বড় গাঁদা ফুল গাছ আমি দেখিনি,
এগুলো তো আমার রেবা কইছে এই যে ভাবে এগুলো অনেক বড় বড় হইবে।
এত বিশাল লেগে।
বিশাল বিশালই হইবে।
আমি জানি এতটুকু হলি এগুলো ফুল টুল ধরেই, তো ওগুলো ফুল ধরলো কি লেগে?
এটা তো শীতের সিজনে ফুল ধরবে। আর ওটা তো ওই তোমার ওই বাটুসি বাটুসি গাছ, ওতে অনেক আগে ওই গাছ ওই সারা কিন্তু এর অনেক আগে জ্বালাইছে, যে কারণে ওইতে ফুল ধরে গেছে।
কি আগে জ্বালাইছে? আগে জ্বালায় নাই, একসাথেই তো বনলাম সব, সব চারাই তো একসাথে বনলাম।
হ্যাঁ, ওটা আগে জ্বালাইছে, এবার ওই এর আগে ওই জ্বালাইছে।
না, একসাথে চারা বুনছি সব।
হ্যাঁ, তুমি খেয়াল করো না।
কি আমার মাথা গরম না, ওই ছোট ছোট চারা এগুলো ফুল ধরছে, এই বড় হয়ে গেছে, আর ফুল ধরে নাই।
আরে এত ফুল ধরবে এনে, এই তো ফুল ধরবে শীতের সিজনে, এই এখনই ফুল ধরবে না। এটা গাছ বড় হইবে, বড় হইবে আর এই ফুল ধরবে, শীতের সিজনে ধরবে। তুমি দেখো না এত বড় বড় গাছ, আমি কিন্তু দেখছি
আর অত বড় গাছ আমি দিইনি, ওই যে আমার ঘর পর্যন্ত হয়ে গেছে।
একটা বিশাল বিশাল। আমি আজকে স্বপ্নে দেখি একটা গাছ আমার ঘরের চাইতেও বড় হয়ে গেছে। এগুলো দেখতে দেখতে বুঝলি। আর আমার খুব ভালো লাগে এই গাঁদা ফুলের যে পাতাগুলো না, পাতাগুলোর ঘ্রাণগুলো আমার অনেক বেশি ভালো লাগে। বর্ষার মধ্যে আজকে আমি রান্না করবো কচুরলতি দিয়ে কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ দিয়ে। এই প্রথম আমি কচুরলতি কাঁঠালের বিচি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, এর আগে কোনো সময় আমি রান্না করি নাই। তো আর রূপসা মাছ বুনো বুনো করবো, একদম বুনো করবো। কাঁঠালের বিচি দিয়ে কচুরলতি দিয়ে অনেক ভালোই লাগে। আজকে রান্নাটা করবো, দেখি কেমন হয়। তো আগে কচুরলতি আনতে হইবে। আমার শাশুড়ি কচুর লাগাইছে, কচুর অনেকগুলো লতি বের হয়েছে দেখছি, ওই জায়গা দিয়ে করে কচুর লতি আনবো। তো চলেন যাই কচুর লতি আনি আগে।
এই কটাই আনতে পারছি লতি, এইটাই আমার হইবে। কচুর লতি পাওয়া যায় না, পানিতে হইলে সবকিছু ডুবি টুবি বেরোইছে, এর মধ্যে নামতে সাহস হয় না। এই উপর দিয়ে উপর দিয়ে যে কটা পাইছি কটা লইয়েছি। কাঁঠালের বিচিগুলো আগে কুটতে নেই, কারণ দিয়ে কুটতে ভিজাইয়ে রাখতে হইবে কতক্ষণ, নাইলে আবার এই ছোলা উডে নিয়ে অনেক কষ্ট হয়ে যাইবে। এই আবার ঘষে ছোলা উঠাইতে হইবে। কাঁঠালের বিচি কোটা শেষ, এখন আমি কচুর লতিগুলো কুটতে নেই। লতি কোটা হয়ে গেছে, এখন আমি মাছটা কুটতে নেব। লতি অল্প করেই নিয়েছি। এটা হচ্ছে রূপসা মাছ। রূপসা মাছ একটু নরমই থাকে, রান্না করার পর হলে শক্ত হয়ে যায়। মাছগুলো খাইতে অনেক মজা। মাছ কুটতে নেই। এখন কাঁঠালের বেশি ঘষিয়ে আনি আর মাছ ধুইয়ে আনি।
কাঁঠালের বিচি রয়েছে।
কাঁঠাল বেশি দিতে পারো না, বৃষ্টি এসে প্রচুর বৃষ্টি। দেখেন হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে আজকে আবার।
আমি কচুরলতিতে দেওয়ার জন্য কাঁঠালের বিচিগুলো এইভাবে একেবারে কুচাই কুচাই নিতে আসি, কারণ হলো ওগুলো হলো জংলি কচুর লতি তো, আর নয়তো কাঁঠালের বিচি ভালো সিদ্ধ হইবে না। আর এইভাবে দিলে ভালোও লাগবে, একেবারে লতির সাথে মিশে যাইবে। ওই লতি সিদ্ধ হইতে সময় লাগে না আবার। এখন আমি কাঁঠালের বিচি আর কচুর লতি চিংড়ি মাছ দিয়ে মাইকে জিক্কে বসাই দিন। কচুর লতি, চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, তেল। এবার ভালোভাবে মাখাইয়ে নেই। মাখানো হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দিন। পানি দিয়ে দিলাম, চুলা দিয়ে দিলাম। মাছে দেওয়ার জন্য কয়টা জিরে বাটিয়ে নিলাম। এই যে কচুর লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে এই যে দেখেন, অল্পতেই হয়ে গেছে। এটা নিয়ে যাই আমি মাছ বসাই দেব।
চুলে কড়াই দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছ ভাজার জন্য মাছে একটু হলুদ মাখাই নেই। এই মাছগুলো হয়েছে যে নরম, কিন্তু ভাজার পরে শক্ত হয়ে যায়। মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেই। একদম লাল লাল করে ভেজে নিছি একদম। এখন মনে হয় যে এত শক্ত হয়ে গেছে, আরে আর লাগিয়েও পড়ে না, কি সুন্দর। এই তেলেই আমি মাছ বুনিয়ে নিব। পিস কুচি দিয়ে দিলাম, আর অল্প একটু তেল দিয়ে দিই। পেঁয়াজটা আলা হয়ে গেছে, এবার এক এক করে মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। এবার আদা রসুন জিরে আর পেঁয়াজ একসাথে কষাইয়ে নেই, আদা রসুনের গন্ধটা যাতে না থাকে। আদা রসুন জিরে আর পেঁয়াজ ভালোভাবে কষাইয়ে নিচ্ছি। এবার একটু পানি দিয়ে দেই। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলা কষানো হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দেই। হলুদ লেগে গেছে, এবার মাছগুলো দিয়ে দেই। এই তো মাছও হয়ে গেছে, এখন উড়িয়ে নেই। মাছটাও খুব সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ আমরা খাবার খাইতে বসলাম। তা আজকে রাফসানের আগেই খাওয়াই দিছি, কারণ আজকে আমাদের রান্না করতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য রাফসানের মায়ের রাফসানের আগে ভাগেই খাওয়াই দিছে, কারণ মাদ্রাসা দিয়ে আসে তো ওর আবার পেটে ক্ষুদে লাগছে। আর আমরা এখন বসলাম,
তারপর আবার প্রাইভেটে যাইবে ও।
ঘরের ভিতরে। বাইরে বৃষ্টি হয়েছে তো বাইরে বৃষ্টি নামলে আমার ওই সাইডটা ভিজে যায়, এর জন্য বাইরে বসা যায় না। সেই জন্য আজকে বাড়ি ঘরের ভিতরে বসলাম, ছোট্ট ঘরের ভিতরে। জান্নাত আজকে চিংড়ি মাছ দিয়া যে কচুর loti ranna করছে,
সাথে হয়েছে কাঁঠালের বিচি।
সাথে কাঁঠালের বিচি দিয়ে রান্না করছে।
হুম হুম
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
দারুণ দারুণ,
সুপার হিট আইটেম আজকে, সুপার হিট।
এত মজা হয়েছে ওটা,
তুমি যত রান্না করছো এর থেকে আজকের রান্না সবচেয়ে স্পেশাল ভাবে হয়েছে।
অনেক মজা হয়েছে।
কি যে মজা হয়েছে কচুর লতিটা, ইচ্ছেই করে যে কটা ভাত খাই।
কাঁঠালের বিচিও একেবারে গোজ লেগেছে লাগে না, খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে আজকে, দারুণ খাবার। ভাতের রুচি আসে মানুষের কখন? যখন তরকারি ভালো হয়। তরকারি ভালো হলেই ভাত চলে, নাহলে ভাত চলে না।
ভাত খাই তরকারিতে।
সাথে আবার এই যে সাগরের মাছ রান্না করছে, কি মাছ এটা জানো? রূপসা, ওই রূপসা মাছ এই যে। তা আপনারা লতি দিয়ে ট্রাই করে দেখেন, কাঁঠালের বীজ এরকমের অসাধারণ হইবে, অসাধারণ,
আমি তো লতি ওইভাবে পাই নাই,
মুখে লাগিয়ে থাকবে টেস্ট।
আরো যদি লতি তাহলে লতিটা একটু বেশি বেশি পাওয়া যেত,
লতি আনতে গেছে, লতি পায় নাই, কারণ এখন বর্ষাকাল তো সব, তা তো দেখলেন খালের পাশে পানিতে তলাই রয়েছে, তার জন্য লতি উঠাইতে পারে নাই। উপরে যা পাইছে এগুলো আনছে, নাহলে আরো বেশি করে লতি দিলে আরো বেশি ভালো লাগতো, তাই না? লতি।
মুখে পড়তো বেশি। আর
তো কাঁঠালের বিচিটা বেশি হয়ে গেছে, লতি কমাই গেছে। যাই হোক, আপনারা এরকম রান্না করে দেখেন, মুখে লাগে থাকার মতো কিন্তু একটা recipe.
কাঁঠালের বিচি বেশি হয়েছে দেখে মনে হয় এত মজা লাগে।
না না, তারপর মজা বেশি লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।